জান্নাতে প্রবেশ করেছে। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, স্কুলের কোন ছাত্র যদি ক্লাস ওয়ানে ভর্তি হন, আর এই ক্লাস ওয়ানে এক বছর বার পর্যন্ত একটা বছর সে যদি ভালোভাবে পড়াশোনা করে, সে যদি পড়াশোনায় মন দেয়, অহেতুক কোনো কার্যকলাপে না যায়, তাহলে বলেন তো দেখি ওই ছেলেটি পাশ করা সম্ভব কি সম্ভব না?
সম্ভব।
পাশ করবে না? এখন ওই ছেলেটা এক বছর যদি পড়াশোনা করে, চেষ্টা করে, তাহলে তো ক্লাস 2 এ উঠতে পারবে, ঠিক কিনা বলেন? আর যদি ও পড়াশোনা না করে, মোবাইল নিয়ে ব্যস্ত, টিভি নিয়ে ব্যস্ত, খেলাধুলা নিয়ে ব্যস্ত, বলেন তো দেখি ওই বাচ্চা পাশ হওয়ার কোনো রাস্তা আছে? নাই। ঠিক তেমনি ভাবে মুমিনের আল্লাহর কথা শোনেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুমিনেরা আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর আইন ছাড়া পৃথিবীর কোন মানুষের তৈরি করা আইন নিয়ে মুমিনেরা চলে না। মুমিনেরা জীবন দিবে, তারপরও আল্লাহর কোরআন ছাড়বে না। কথা বলেন ঠিক কিনা? মুমিনেরা আল্লাহর কোরআনের পক্ষে থাকবে, বিপক্ষে যাবে না। যদি কোনো ব্যক্তি আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলে, মুমিনেরা গর্জন দিয়ে তাকে দাবায় রাখবে। কথা বলেন ঠিক কিনা? মুমিনেরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ভয় করে, তিনি হলেন কে? তিনি কে? মুমিনদেরকে আপনি যদি না খেয়ে রাখেন, না খেয়ে থাকবেন, মুমিনদেরকে আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর আইনের জন্য তাকে যদি আপনি বন্দী করে রাখেন বছরের পর বছর, তারপরও মুমিনেরা সহ্য করে নেবে। তার কারণ মুমিনেরা মাথা পেতে নিয়েছে। মুমিনেরা জানে এ দুনিয়া কিছু না, এরপরে যেটা দুনিয়া আছে তার নাম হলো পরকাল। এই দুনিয়ায় যদি আল্লাহর কোরআনের জন্য কাজ করে জীবন দিয়ে দিতে পারি, তাহলে ওপারে আল্লাহর জান্নাত রেডি হয়ে আছে। বলি সুবহানাল্লাহ। মুমিনেরা ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে। মুমিনেরা পৃথিবীতে অন্য কাউকে ভয় করে না। মুমিনেরা কারো চক্ষুরাঙ্গানিকে ভয় করে না। মুমিনেরা শুধুমাত্র একমাত্র যার দিলের ভিতরে ভয় থাকে তিনি হলেন আল্লাহ। ঠিক কিনা বলে? হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। মারহাবা বলে।